আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি Momota Mushtari Jessore থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ শনিবার, ঘড়িতে এখন সময় দুপুর 11:30। দুপুর বলা ঠিক হবে কিনা জানি না, আসলে দুপুর তো শুরু হয় 12টার পর থেকে। যাই হোক, চলুন সেই সকাল হোক বা দুপুর, আজকের vlogটা শুরু করি। আমার vlogগুলো বা ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের ওই ছোট্ট ছোট্ট কমেন্টগুলো আমাকে নতুন করে নতুনভাবে আগামীতে কাজ করার অনুপ্রেরণা যোগায়। তো যাই হোক, ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন বা ফেসবুক পেজ, যেখান থেকেই দেখে থাকুন না কেন, আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চাইলে চ্যানেলটি subscribe করার পাশাপাশি বেল বাটনের অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ভিডিওটিকে একটি লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনারা যারা অলরেডি কাজটি করে ফেলেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে আমি কিন্তু অনেক কাজই করে ফেলেছি, জানি না কেন আমি এটা করি। রান্নার শুরুতে রান্নাঘরটা সুন্দর মতো মুছে টুছে তারপর রান্না শুরু করি। আর এই যে রান্না বাড়া প্রায় শেষের পথে, গতদিন মেহমান এসেছেন বাড়িতে, আপনারা তো সেটা দেখেছেন, মেহমানের জন্য রান্না বাড়া করেছি, সেই তরি তরকারি কিছু আছে। আর আজ একটু নতুন করে একটু বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই করে নিচ্ছি। মেহমানরা যারা আছেন তাদের জন্য সকালে রান্না বাড়া করে তাদেরকে খাইয়ে দাইয়ে, যেহেতু পুরুষ মানুষ কর্তামশাইয়ের বিজনেসের জন্য এসেছেন, তাদেরকে <laughs> বের করে দিয়েছি, মানে তারা চলে গেছেন তাদের কাজে। তারপর আমি দুপুরে রান্না বাড়া শেষ করেছি। এখন একটু চিকেন ফ্রাই করে নিচ্ছি, যেগুলো অনেক দিন যাবত ফ্রিজে ম্যারিনেট করা ছিল। আর বাচ্চারা যে তরি তরকারি গরুর মাংস টাংস আছে ওগুলো খেতে চাইছিল না, এই জন্য ভাবলাম ওদের জন্য একটু চিকেন ফ্রাই করে রাখি। আমি না সাধারণত এই চিকেনটা আদা রসুন, একটু সয়া সস, লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো এটা দিয়ে ম্যারিনেট করে রেখে সাথে একটু লেবুর রস বা ভিনিগারও দিতে পারেন। আর তারপর একটু কর্নফ্লাওয়ারে গড়িয়ে নিয়ে এভাবে একটু ফ্রাই করে নিই। জিনিসটা বেশ মচমচে হয় আর খেতে দারুণ হয়। মচমচে জিনিস তো বাচ্চারা সাধারণত পছন্দ করেই, আর যদি সেটা চিকেন ফ্রাই টাইপ কিছু হয় তাহলে তো কোনো কথাই নেই। দুপুর গড়িয়ে এখন সন্ধ্যা, মিস্ত্রি কাজ করেছে ছাদে, সেটা আবার দেখতে এসেছি। দেখুন এই যে এখানে কিছু অংশ মাটি মাটি দেখছেন, তাতে অনেক আগাছা জন্মেছে, ঘাস জন্মেছে। এগুলো আমার সেই 2022 সালে করা ছাদ বাগানের কিছু মাটি বা কিছু গাছপালা আছে। দেখুন এখানে কি দারুণ একটা রেইনবো বা রংধনু উঠেছে। আমি আমার বাচ্চাদেরকে সাথে নিয়ে আসিনি, ওরা দেখলে ভীষণ খুশি হতো। আপনারা পুরোপুরি স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন কিনা জানি না। দুপুরের পরে এক পশলা হালকা একটু বৃষ্টি হয়েছিল, তার জন্যই হয়তো রেইনবো উঠেছে। আবার অনেকের কাছে শুনেছি বৃষ্টি না হলেও নাকি রেইনবো ওঠে। আমি জানি না এই কথার সত্যতা কতটুকু। তো যাই হোক, ছাদ থেকে ফিরে চলে এসেছি। এখানে সন্ধ্যায় কিছু কাপড় দিয়েছি মেশিনে, আর কর্তামশাই কিছু বাজার এনেছেন, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। কচুরমুখী এই তরকারিটা না আমি ছোট্টবেলা থেকে ভীষণ পছন্দ করি। আর আমার আব্বা একেবারে বাজারে গেলে বস্তা ভরে ভরে বলতে পারেন কচুরমুখী আনতো, আর আম্মু সেটা রান্না করে দিত। আমার আম্মু না কচুরমুখিটা রান্না করে একেবারে মোমের মতো করে, এত দারুণ হয়। আমি অনেক চেষ্টা করি আম্মুর মতো করে করতে, আমি জানি না কেন আমি সেটা পারি না। তো যাই হোক, কর্তামশাইকেও বলা হয়েছে, তার কর্তামশাই বাজারে গেলেই চেষ্টা করেন আমার জন্য একটু আধটু করে কচুরমুখী নিয়ে আসতে। তবে উনি যেহেতু সেইভাবে তরি তরকারি চেনেন না, এই জন্য কি হয়, লোকেরা ঠকিয়ে না ওই যে কচুরমুখির যে মোতাগুলো হয় ওগুলোও দিয়ে দেয়, ওগুলো কিন্তু সহজে সিদ্ধ হতে চায় না। তো আমিও তো ওইভাবে বুঝি না বা চিনি না। যখন আম্মুর কাছে জিজ্ঞাসা করেছি যে আম্মু এরকম কচুরমুখী এনেছে জানো, আমাদের কচুরমুখীগুলো না সিদ্ধ হয়নি, তখন জানতে পারলাম যে ওগুলো মোতা যেগুলো হয়, মানে মূল যে কি বলবো ওটাকে আমি নিজেও আপনাদেরকে বোঝাতে পারছি না হয়তোবা, ওইটা আর কি, সেইটার থেকে নাকি কচুরমুখী হলে সেইটা সিদ্ধ হতে চায় না। তারপরেও আমি দেখেছি বড় কচুরমুখীগুলোর থেকে ছোট কচুরমুখীগুলোই তুলনামূলকভাবে একটু বেশি ভালো হয়, ওগুলোই আসলে রান্না করলে একটু মোমের মতো গলে যায়। কিন্তু মায়ের রান্না তো মায়ের রান্নাই বলুন, এর কাছে দুনিয়ার কোনো কিছুর স্বাদের তুলনা হবে না। আমার আম্মু না, আপনাদেরকে কয়েকবারই বলেছি, তারপরও আবার বলছি যে মাছ তরকারি এগুলো ভীষণ মজা করে রান্না করতে পারে। আমি যেহেতু মাছ তরি তরকারি এগুলো বেশি পছন্দ করি, এজন্য আমার কাছে আমার মায়ের হাতের ওই মাছ তরি তরকারি এই রান্নাগুলো না অমৃত সমান মনে হয়। বাড়িতে গেলেই তো আম্মুকে বলি তুমি শুধু তরকারি রান্না করবা বেশি বেশি করে, ঝোলওয়ালা তরকারি বা যে কোনো তরকারি ভাজি। আমি সাধারণত গোশত টোস্ট পছন্দ করি না, এই জন্য আম্মুকে ওগুলো রান্না করতেও মানে দেই না বা বলি না। আমি বাড়িতে গেলে ভিডিও যদি করিও তারপরেও আপনারা দেখবেন যে আমি ওই মাছ তরি তরকারি এগুলোই খাই। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি, হ্যাঁ, পছন্দ অপছন্দ নিয়ে, সাথে সাথে অনেক কাজও করে ফেলেছি। আর সন্ধ্যায় মেহমানরা ফিরে এসেছেন, তাদের একটু নাস্তা দিতে হবে, চা পানি করে দিতে হবে। তো আমি গতদিন আপনাদের বলেছিলাম যে আমি দুধ জাল করছি পুডিং বানানোর জন্য। সে পুডিংটা আমি না ওনাদেরকে সার্ভ করতে পারিনি, আর কি দিতে পারিনি, যেহেতু পুডিং একটু ঠান্ডা হলে খেতে ভালো লাগে। তো সেটা আজ সন্ধ্যায় ওনাদেরকে দিচ্ছি। পুডিংটা কি দারুণ হয়েছে দেখেছেন, এত সুন্দর গ্লেজি আর এত সুন্দর আর টেক্সচার। আমি আমার গত এক ভিডিওতে কিভাবে স্মুথ পুডিং তৈরি করবেন এই ভ্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। আপনারা চাইলে সেই ভ্লগটা ভিডিওটা দেখে আসতে পারেন। আপনারা যারা এই ধরনের বা এরকম টাইপের পুডিং বানাতে চান, দেখছেন ধরার আগে ভেঙে যাচ্ছে, এত দারুণ স্মুথ হয়েছে আর খেতে সে তো অসাধারণ। ওই যে কথাই আছে না, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। যাই হোক, মেহমানদের তো পুডিং দিয়েছিলাম, আর সাথে বাচ্চাদের যে জন্মদিনে গতদিন যে কেকটা বানিয়েছিলাম তার কিছু অংশ ছিল ফ্রিজে, সেখান থেকেই বের করে দিয়েছি। দুইটাই মিষ্টি খাবার যদিও, আর সাথে একটু চা দিয়েছি। ইনস্ট্যান্ট ওই সময় আর ভাজা পোড়া কিছু বা ঝাল জাতীয় খাবার কিছু করে দিতে পারিনি। এত সব কাজের মাঝে মেশিনে যে আমি কাপড় দিয়েছিলাম, আমি কিন্তু সেটা বেমালুম ভুলে গেছি। যাই হোক, এখন মেশিনটা আবার ছেড়ে দিয়েছি, কাপড়গুলো আবার ধুয়ে নিচ্ছি। আমি জানি না এখন পর্যন্ত আপনারা কারা কারা আমার সাথে আছেন এবং ভিডিও দেখছেন। যারা এ পর্যন্ত আমার সাথে আছেন, ভিডিও দেখছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এ পর্যন্ত ভিডিওটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন। যদি এ ধরনের ভিডিও আগামীতে দেখতে পছন্দ করেন তাহলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন এবং ইউটিউব চ্যানেলটা subscribe করার পাশাপাশি বেল বাটনের অল অপশনটি প্রেস করে রাখতে মোটেও ভুল করবেন না। কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এই তো সমস্তটা মিলিয়ে আজকের আয়োজন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, আবারও বলছি। আর প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।